জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা।
Welcome friends, তো এখন আমরা আছি Budge Budge orient মোড়ে, যেখানে মনসা পুজো হচ্ছে আজকে। তো শ্রী পদ্মশ্রী সনাতন রুদ্রপালের ঠাকুর এসছে, তো তোমাদের দেখাবো। চলো, তোমাদের দেখেছিলাম এখানকার প্রিপারেশন কেমন হয়েছে ঠাকুর, তো তোমাদের চলো দেখাবো এখানকার কেমন পরিবেশ, কেমন কী পুজো হচ্ছে। আমার পিছনে দেখতে পাচ্ছ ঠাকুর আছে এটা, তো দেখাবো তোমাদেরকে। তো এটা হলো পদ্মশ্রী সনাতন রুদ্রপালের মনসা প্রতিমা। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, কত মিষ্টি হয়েছে, কত ভালো হয়েছে। দেখো আমাদের বজবজে প্রথম ওরিয়েন্ট মোড়ে, খুবই ভালো লাগছে। শ্রী সনাতন রুদ্রপালের ঠাকুর ব্যাপারে কী বলবো, আমরা খুব গর্বিত যে আমাদের বজবজে ওনার ঠাকুর এসছে। আমার পাশেই দেখতে পাচ্ছ, তো চলো দেখাবো আর কিছু।